কে ছিলেন তিতুমীর? তিতুমীর, যার আসল নাম ছিল সৈয়দ মীর নিসার আলী। জন্ম সতেরোশো বিরাশি সালে পশ্চিমবঙ্গের চাঁদপুর গ্রামে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন সাহসী, ধর্মপ্রাণ ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী। বিদ্রোহের সূচনা। তিতুমীর শুরু করেন ব্রিটিশ রাজ ও জমিদারদের অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন। তিনি মুসলমান ও হিন্দু কৃষকদের সংগঠিত করেন। ইংরেজদের অবিচার, করের বোঝা, জমিদারদের অত্যাচার সবকিছুর বিরুদ্ধে তিনি রুখে দাঁড়ান। তিনি ঘোষণা করেন, এই জমি আমাদের, এই ফসল আমাদের, আমরা কর দেব না অন্যায়ের কাছে। বাঁশের কেল্লা। তিতুমীর একটি কেল্লা তৈরি করেন বাঁশ দিয়ে, যেটা আজও কিংবদন্তি, বাঁশের কেল্লা নামে পরিচিত। এই কেল্লা শুধু প্রতিরক্ষা নয়, ছিল একটা স্বাধীনতার প্রতীক। ব্রিটিশদের সঙ্গে যুদ্ধ। আঠারোশো একত্রিশ সালে ব্রিটিশ ও জমিদার বাহিনী একসাথে তিতুমীরের কেল্লায় আক্রমণ চালায়। তিতুমীর এবং তার অনুসারীরা বীরত্বের সঙ্গে লড়াই করেন। শেষ পর্যন্ত ব্রিটিশরা কেল্লা ধ্বংস করে এবং তিতুমীর শহীদ হন। তার উত্তরাধিকার। তিতুমীর শহীদ হলেও তিনি আমাদের মধ্যে রেখে গেছেন আত্মত্যাগ, প্রতিবাদ ও স্বাধীনতার অন্তর আলো। আজও বাংলার ইতিহাসে তিনি প্রথম ব্যক্তি যিনি ইংরেজদের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ করেছিলেন। তিতুমীর ছিলেন না শুধু একজন লড়াকু নেতা, তিনি ছিলেন বাংলার বুকে প্রথম জেগে ওঠা আগুন। যদি আপনি মনে করেন এমন বীরদের কথা সবাই জানুক, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।